হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ঈদের আগে ঈদের মার্কেট করার জন্য চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। তো একটু মার্কেটও করলাম, আর হচ্ছে আমার ফোনটার সমস্যা ছিল, তো ফোনটা ঠিক করলাম। তো যমুনা ফিউচার পার্কে ঢুকে আর আমি কখনো আসি নাই। তো ঢোকার পরে দেখলাম বিশাল বড় একটা মার্কেট আর কি। তো আমি শুধু সবার কাছে শুনছি যে নাকি এই মার্কেটে আসলে নাকি
ক্যামেরা গেছে, ক্যামেরা জায়গায় নাই,
কোনো দিশা থাকে না, যে কোন দিক দিয়ে বের হবে, কোন দিক দিয়ে যাবে না যাবে, মানে কোনো নাকি দিশা থাকে না। তো সেটাই আর কি আপনি দেখার জন্য বিশেষ করে আসা।
অন হয়েছে রে।
তো এখানে আসার পর আমি ঢোকার সময় ভিডিও করতে চাইলাম, তো তখন আমার ফোনটার সমস্যা ছিল, তো সেই জন্য ভিডিও করতে পারি নাই। তো ফোনটা ঠিক করার পরে আমি ভিডিও করতেছি। তো সম্পূর্ণ আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, কারণ সময় নেই হাতে। কারণ এখন প্রায় বাজে হচ্ছে রাত 10টার কাছাকাছি, কারণ আমরা টঙ্গী থেকে আসছি, কারণ টঙ্গী থেকে আবার ওখানে আবার অনেকটা দূর।
কই সিঁড়ি কই?
তো এই জন্য শর্টকাট আমি আর কি যাওয়ার সময় যতটুকু দেখা যায় আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কীভাবে আসবেন না আসবেন না, আমি একবার বাইরে পর্যন্ত দেখাবো। তো চলেন। তো উঠলাম এই যে লিফটের সিঁড়িতে, যে বাপরে বাপ, একবার সিঁড়িতে কচ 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 করে যাইতেছে আর কি, ঠিক আছে। তো আমি এগুলো সিঁড়িতে জীবনেও উঠি নাই। তো আর এখানে যে আর কি যে ড্রেসগুলো থাকে এগুলো তো কেনার মতো আমার সামর্থ্য নাই। বাপরে বাপরে, একটা ড্রেসের বোধহয় দাম বোধহয় হচ্ছে 20-30 হাজার করে।
এই দেবো না।
তো আর এখানকার যে যারা কাস্টমার দেখতাছি, যারা খুব টাকাওয়ালা লোক আর কি, তো এখানকার পোশাক আশাকের অবস্থা একেবারেই ভালো না, আপনারা বুঝে নেন। কারণ যারা মেয়েরা এখানে আসতেছে, এগুলো মেয়েদের একবারে পোশাক আশাকের অবস্থা একেবারেই খুব বাজে, বলার মতো কিছু নাই। তো আমি এটাতে একটু ছবি উঠলাম। তো যাই হোক, তো সামনের দিকে যাচ্ছি, তো চলেন। তো আমি কিন্তু শর্টকাটে কিন্তু আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি, কারণ অত সময় নিয়ে দেখার মতো সময় নাই আমার হাতে।
মাটির নিচে আছে, মাটির নিচে, মাটির নিচে।
তো এই জন্য আর কি শর্টকাট করে আমি ভিডিও করতেছি। তো সামনের দিকে যাচ্ছি, তা সবাই আপনাদের সাথে থাকুন। আর এখানে আপনারা আসার পর একটা জিনিস কিন্তু খেয়াল করে সবসময় চলবেন, যে এই মার্কেটের ভেতরে ঢোকার পর, বিল্ডিংয়ে ঢোকার পর কিন্তু দুইটা কিন্তু লিফট আছে, দুই পাশে দুইটা লিফট আছে। আপনারা যদি ওই লিফট দুটো যদি খেয়াল করে যদি চলেন, তাহলেই কিন্তু আপনাদের কিন্তু মাথা ঘুরবে না যে আপনারা রাস্তা ভুলে গেছেন কি না বা আপনারা সঠিক পথে হাঁটছেন কি না।
তুই ভিডিওর মধ্যে পড়তাছিস। ওইটাতে গেছিলাম না,
তো সেটা আর কি আপনারা ওই লিফট দুইটা, যে একটা সিঁড়ি লিফট আছে দুইটা, ওই দুইটা আর কি মাথায় আইডিয়া রাখবেন যে ওই লিফটগুলো কোন দিকে আছে, তো আমরা সেদিকে আর কি যাবো, ওইটা একটা মাথায়।
ওইটাতে তো আইছিলাম, ওই যে ওইটাতে মসজিদটা ফিরে খারাপ অনেক খারাপ ভিডিও
তাই ওইটা আর কি খেয়াল করে আমি চলছি আর কি জায়গায়। তো এই জন্যে আমার কোনো সমস্যা হয় নাই। তো অনেকে নাকি এসে আর কি সমস্যা হয়, তো আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা হয় নাই। তো যাই হোক, আমি এখানে একটু ছবি উঠলাম, কারণ এখানকার ইয়েটা খুব সুন্দর, মরিচবাতি দিয়ে আর কি একটা গাছের পাতা ইয়ে করছে, গাছ বানাইছে। তো এখানে ছবি উঠলাম। তো আমার খালাতো ভাইটাকে বললাম যে একটু ছবি ওঠার জন্য, তো ও আর কি দাঁড়ালো, ওকে ছবি উঠাচ্ছি। তো যাই হোক, চলেন, একেবারে নায়ক।
তো এই মার্কেটে কিন্তু এমন কিছু নাই যে আপনারা পাবেন না, সব কিছুই পাবেন, কিন্তু একটু দাম কিন্তু একেবারেই খুব কড়া।
না তো সিকিউরিটি তো। হ্যাঁ।
আমরা সাধারণ যারা ইয়ে আছি তাদের কিন্তু কেনাটা কিন্তু খুব কিন্তু মুশকিল। এখান থেকে আমরা যদি 20-30 হাজার টাকা আনি, এখান থেকে সেরকম ভালো কিছুই কিনতে পারবো না, হয়তো 2-3টা আইটেম কেনা যাবে আর কি।
এদিক দা,
তো যাই হোক, এখানে অনেক ভালো ভালো ফোন দেখলাম। তো ফোনগুলো কিন্তু ইউজ করা, ওই ফোনগুলো কিন্তু আপনারা কিন্তু এখান থেকে খুব কম দামে নিতে পারেন, কারণ ফোনগুলো ইউজ করা যেহেতু। তো আর আপনাদের যাদের ফোন আছে তারাও কিন্তু এসে কিন্তু এখানে কিন্তু ফোনটা কিন্তু বিক্রি করে ভালো একটা ফোন কিনতে পারেন।
এদিক দিয়ে নেই তো, এদিক দিয়ে তখন আইসে না, এদিক দিয়ে, এই দিক দিয়ে যাবো, এদিক দিয়ে আইসে না, এদিক দিয়ে যাবো।
তো সে অপশনও আছে এই জায়গায়। তো যাই হোক, বাইরে বের হয়ে যাচ্ছি, বাইরে বের হয়েছি অলরেডি। এটা হচ্ছে বাইরের সাইড। আর এটা কিন্তু আপনারা যারা আসতে চান, যেখান থেকে আসবেন শুধু বললেই হবে যমুনা ফিউচার পার্কের সামনে নামবো, একবারে মেইন রোডের সাথেই এটা।
নেই না কে ওই ওই যে ওইটা
ওই রোডে নামায় দেওয়ার পরে যমুনা যে ফিউচার পার্কটা যা আছে এটা সামনে পড়ে, তার সাইড দিয়ে আর কি গেট আছে, দুইটা গেট হচ্ছে, তিনটা আর কি রাস্তা আছে।
আয়
আপনি যে কোনো একটা ধরে আসলেই এই যমুনা ফিউচার পার্কের এখানে চলে আসতে পারবেন। তো দেখেন রাত্রে কিন্তু প্রায় 10টার কাছাকাছি, তারপরেও কিন্তু এত লোক। আর একটা কথা বলে রাখি যে এটা কিন্তু ঈদ উপলক্ষে রাত্রে 10টার পর্যন্ত কিন্তু
হাসপাতাল সবাই
বাইরে থেকে কিন্তু কাস্টমার ভেতরে ঢুকতে দিবে, কিন্তু এমনি কিন্তু নর্মালি সময় কিন্তু 8টার মধ্যে কিন্তু ভেতরে ঢুকবেন, আর তারপরে আর কোনো কাস্টমার ভেতরে ঢুকতে দেবে না। এটা হচ্ছে বারবার মাইক দিয়ে বলে দিচ্ছে। আর আমরা যাদের কাছে কাজ করছি তারাও বলে দিচ্ছে যে ভাই, যে ফোনটার
ওই রাত্রে যে ইয়ে দেওয়া জ্বালানোর কথা জ্বালায় নাই তো।
ঠিক করতেছে আপনারা ভেতরেই ঘোরাঘুরি করেন, বাইরে যায় না, কারণ বাইরে গেলে কিন্তু আর ঢুকতে দেবে না, কারণ সময় শেষ হয়ে গেছে আর কি।
হ্যাঁ,
তো রাত্রে 8টা পর্যন্ত ঢোকার সময়, আর বের হওয়ার সময় হচ্ছে কাজটা আপনার শেষ করে যখনই বের হন যখন পর্যন্ত মার্কেট বন্ধ হয়, প্রায় 10টার কাছাকাছি পর্যন্ত আর কি খোলা থাকে।
ওই থেকে আছে। ক্যামেরা আগের মতো পাইতেছে না,
তো যাই হোক, আপনারা যারা আসবেন তারা এই ভুলটা কিন্তু কোনো সময় করবেন না।
হইতাছে না ক্যামেরা।
যারা দূর থেকে আসবেন তারা আর কি সকাল সকাল আসার চেষ্টা করবেন, যে 8টার পরে কিন্তু এসে কিন্তু ঢুকতে পারবেন না।
ফোন ওইটাই নেবো, ওইটা জানলে চালাইবো।
তো যাই হোক, আমরা বাইরে যাচ্ছি। তো এই যে এটা হচ্ছে মেইন গেট। আর হচ্ছে যমুনা ফিউচার পার্কে কিন্তু আমাদের মতো সাধারণ ফ্যামিলিরা কিন্তু কমই কিন্তু মার্কেট করে। এখানকার বড় বড় যারা হাই সোসাইটি লেভেলে যারা লোক আছে তারাই কিন্তু এখানে মার্কেট করে থাকে।
পার হয়ে যা তো সামনে যা।
আর আমাদের মতো ফকিন্নি যারা আছে তারা শুধু আইসা আর কি যে ঘোরাঘুরি করে একটু দেখি, দেখা দেখি করে আর কি, যদি এক একটা ফোন টোন ভালো লাগে তো কম দামের মধ্যে এক একটা ফোন টোন কিনি আর কি। এই আর হচ্ছে মার্কেটটা ঘুরে ঘুরে দেখি।
আর তাছাড়া কিন্তু কিছুই না, সেরকম কোনো মার্কেট কিন্তু কোনো কিছু কাপড় কিন্তু আমরা কিন্তু এখানে কিনতে পারি না। আমাদের মতো যারা আছি আর কি এখানে, যারা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি যারা আমরা আছি, তো আমাদের এখান থেকে কেনাটা সম্ভব না, কারণ আমরা অনেকেই বেতন কত ইয়ার পাই। তো এখানে প্রায় মার্কেট করতে হলে আপনাকে 50 লাখ, সরি 50 লাখ না, 50 থেকে শুরু করে 50,000, 1 লাখ টাকা নিয়ে আসতে হবে। তারপর আপনি ভালো মন্দ একটু কিছু কেনাকাটা করতে পারবেন। কারণ এখানে যে কাপড়ের যে ইয়া দেখলাম, বাপরে বাপ, এগুলো তো দাম করতে ভয় লাগে। তো তারপরে আমি একটা পুরন ফোন আর কি দাম করছিলাম, সেই ফোনটার দাম চাইলো হয়েছে 23,000 টাকা, মানে ইউজ করা। ওটা ফোন হচ্ছে OnePlus 7, model হচ্ছে 7 আর কি, একটা 6 দেখলাম ওটাও। তো ওগুলো আর কি কেনা যাবে, আমরা ওগুলো আমাদেরকে কেনার জন্য খুব ভালো হবে আর কি। তো যাই হোক, যে মেইন রাস্তা আমরা চলে আসছি, আমরা আমাদেরকে রোড পার হতে হবে, আমরা যাব টঙ্গী, তো আমরা রোডের ওই পাশে যাব। তো যাই হোক, ভিডিওটা জানি না কেমন লাগলো আপনাদের কাছে, ভালো করে সেরকম করে কিছু দেখতে পারলাম না, কিন্তু আমি আপনাদেরকে।